মাধ্যমে বাংলাদেশের প্রায় বিশ বছর কাজ করে তারপরে newyork এ এসেছি। আমার চোখের সামনে আমি দু দুটো প্রতিষ্ঠান বন্ধ হতে দেখেছি, মানে আমার প্রতিষ্ঠান বন্ধ হতে দেখেছি। সিএসবি একটি হচ্ছে তখনও তত্ত্বাবধায়ক সরকার ছিল, এরপরে চ্যানেল ওয়ান, আর একুশে টেলিভিশনে আমি যেহেতু সরাসরি ছিলাম না, আমি সেই উদাহরণটি আমি দিচ্ছি না। তো আমার অনেক কলিগও আছে বিভিন্ন গণমাধ্যমে কাজ করে, ওরা খুব সুন্দর করে একটি উদাহরণ দেয় বর্তমান সময়ের, সেটি হচ্ছে যে নূপুর, আগে আমরা গভর্নমেন্টের এগেনস্টে কোনো কিছু করলে হয়তো এসে চ্যানেলটি বন্ধ করে দিত, আর এখন জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলার হুমকি দেওয়া হয়।
এটা কে করছে? এটা তো সরকার করছে না।
না না, আপনি আপনি আমি বলি এটি সরকারের উপরে দায়িত্ব বর্তায় কাজী জহির।
আপনাকে মনে রাখতে হবে বর্তায়, অবশ্যই বর্তায়।
কেন বর্তায়? আপনি যখন ভাঙচুর করেন সবকিছু, আপনি নির্দ্বিধায় চলে যাচ্ছেন এটি ভাঙতে, ওই তার বাড়ি ভাঙতে, মুক্তিযুদ্ধের স্থাপনা ভাঙতে, তখন কোনো বাধা নেই এবং আপনি নির্দ্বিধায় করতে পারছেন। কিংবা আপনি একটি গণমাধ্যমের সামনে ভাঙচুর করছেন, কিংবা একটি গণমাধ্যমের সামনে গরু জবাই করে খাওয়াচ্ছেন, কোনো বাধা নেই। তো আপনি সবকিছু করতে, জি বলুন, আমি শুনতে চাই।
এটা কেন হচ্ছে আমি বলি। এটা কেন হচ্ছে আমি বলি। একটা ডিম সিদ্ধ করতে কতক্ষণ লাগে? সাত মিনিট। মানে সাত মিনিটে হাফ বয়েল আমি সেভাবে খাই আরকি। একদম হার্ড বয়েল হতে বারো মিনিট লাগে। আর একটা লোহার ডিম সিদ্ধ হতে কয় মিনিট লাগবে? লোহার ডিম গলাইতে কয় মিনিট লাগবে? কত তাপ লাগবে? অনেক বেশি তাপ লাগবে না? তো ডিম সিদ্ধ করতে যেই তাপ লাগে ওই পাত্রটা ঠান্ডা হতে তিন চার মিনিটে ঠান্ডা হয়ে যায়। আর একটা লোহার ডিম গলাইতে যেই তাপ লাগে ওইটা ঠান্ডা হইতে লাগে কয়েক ঘন্টা। বাংলাদেশে পাঁচই অগস্টে যে ঘটনাটি ঘটলো, এইখানে মানে শেখ হাসিনা এবং তার সরকার তো একটা লোহার ডিম হয়ে উঠেছিল। তারা নিজেরাই সেটা তৈরি করেছে। তারা বলতো শেখ হাসিনার কোনো বিকল্প নাই। শেখ হাসিনা নিজেই ইন্টারভিউতে বহুবার বলেছে আমি ভয় পাই। তার মানে এরকম একটা পনেরো বছর ধরে তারা সংবিধান পরিবর্তন করে, আইন কানুন পরিবর্তন করে, খুন গুম করে এমন একটা সরকার ব্যবস্থা তৈরি করেছে, এটা একটা লোহার ডিম হয়ে উঠেছিল। সেই লোহার ডিমটাকে গলিয়ে ফেলেছে। তারা পালিয়ে যেতে, একেবারে দলবল নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কি পরিমাণ উত্তাপ তৈরি হয়েছে, সেই উত্তাপ ঠান্ডা হতে সময় লাগবে অনেক। মানে চোদ্দশো মানুষ, আমি বলবো না যে শেখ হাসিনা খুন করেছে, এটা একটা বিচারের ব্যাপার, কিন্তু তিন সপ্তাহের মধ্যে চোদ্দশো মানুষকে মারা হয়েছে। তারপরে তিরিশ হাজার মানুষ আহত হয়েছে। মানে ইন রিটালিয়েশন তারা আবার অনেক পুলিশকে মেরেছে, অনেক পুলিশকে মেরেছে, অনেক থানা ভ্যান্ডালাইজ করেছে, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
তার মধ্যে পুলিশ সদস্য আছে।
একটা বিরাট উত্তাপ তৈরি হয়েছে এবং পুলিশদের মধ্যে ভীতি তৈরি হয়েছে। যারা সরাসরি গুলি করেছিল তারা পালিয়ে গেছে, যেসব অফিসার অর্ডার দিয়েছিল তারা পালিয়ে গেছে, কেউ বিদেশে চলে গেছে, আর যারা বিদেশে যেতে পারেনি দেশের মধ্যে আত্মগোপন করে আছে। বহু পুলিশ চলে গেছে মানে ডিউটি ডিউটি ছেড়ে, কর্মস্থল ছেড়ে। এখন এইরকম একটা ভঙ্গুর পুলিশ বিভাগকে সোজা করা, তারপরে দেশে নিরাপত্তা নিশ্চিত করা, এই জন্য অনেক সময়ের দরকার। মাত্র এক বছর হয়েছে। আমি বলবো যে এখন অনেকটাই থিতিয়ে এসছে।
এবং আমি বাহার ভাইকে ধন্যবাদ দেই, উনি দায়িত্ব নেওয়ার পরপরই পুলিশ বিভাগের পক্ষ থেকে জাতির কাছে ক্ষমা চেয়েছে এবং এইটা হচ্ছে উত্তেজনা ঠান্ডা করার প্রথম পদক্ষেপ। এবং আস্তে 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 উত্তেজনা ঠান্ডা হয়ে আসছে, পুলিশ ফিরে আসতেছে, আস্তে আস্তে তারা মানে পথে নামতেছে, থানায় আসতেছে, আইন শৃঙ্খলা পরিবেশ স্বাভাবিক করার চেষ্টা করতেছে। এই বিরাট উত্তেজনাটাকে থিতিয়ে আনতে সময় লাগবে, এটা চট করে হবে না। পৃথিবীর বহু দেশে আমরা বিপ্লবের ইতিহাস দেখেছি, বহু বছর ধরে খালি খুন খারাপই হয়েছে, রাস্তা দিয়ে ভালো মানুষ যেতে পারেনি, ভালো মানুষ মেরে ফেলছে। এরকম ঘটনা রাশিয়াতে ঘটেছে, ইরানে ঘটেছে, যেসব দেশে বিপ্লব হয়েছে ঘটেছে। সেই তুলনায় বাংলাদেশে মানে আটই অগাস্টের পরে খুব বেশি খুন খারাপই হয়নি। হ্যাঁ, কিছু খারাপ কাজ হয়েছে, বত্রিশ নম্বর ভাঙা, এই সেই এরকম কিছু খারাপ কাজ হয়েছে। মানে আমি এটা জনতার উত্তেজনায় হয়ে গেছে, এটাকে খারাপ বললে এখন লোকজন আইসা, বিপ্লবীরা আইসা আমার গলা চিপে ধরবে। কিন্তু আমি বলবো না যে কোনো ধ্বংসযজ্ঞই ভালো কাজ। সেই তুলনায় আমি বলবো বাংলাদেশে ধ্বংসযজ্ঞ কমই হয়েছে। আপনার গণভবন যে ভ্যান্ডালাইজ হয়েছে, তারপরে কি মানুষ টাকা নিয়ে গেছে, ক্যাশ টাকা, সেইটা আবার ফেরত দিয়ে গেছে। যে ডার্টি করেছে সংসদ ভবন, সবাই মিলে ক্লিন করে দিয়েছে। আমি তো বলবো বাংলাদেশের মানুষ অনেক ভালো।
আমি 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 এক্ষেত্রে একটু জানতে চাই যে মানবাধিকার হিউম্যান রাইটস এর যে সংখ্যাটি আটই আগস্টের পরে এখন পর্যন্ত, এটি হচ্ছে সরকারি হিসাব, অলিখিত মানে অনেক বেশি হতে পারে, একশো উনিশ জন নিহত হয়েছে গণপিটুনিতে শুধু। আপনি এটিকে স্বাভাবিক বলছেন যে বিপ্লবের পরে এটি স্বাভাবিক?
বিপ্লবের বিপ্লবের পর আমি এটাকে স্বাভাবিক বলছি, এটা এই সংখ্যাটা খুবই কম আসলে।
গণপিটুনিতে একশো উনিশ একশো উনিশ জনকে
কোনো একটা মৃত্যুই কাম্য নয়, একটি মৃত্যু ভয়াবহ, একটি মৃত্যুও কাম্য নয়, কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনার তুলনায় এই সংখ্যাটা খুব বেশি না। আপনার চোদ্দশো মানুষের বিপরীতে উনিশ একশো উনিশ জন মানুষ, এটাকে আপনাকে মনে রাখতে হবে। চোদ্দশো মানুষ তারা মেরেছে, ইন রিটালিয়েশন তারা একশো উনিশ জনকে মেরেছে। এটা খুব বেশি না কিন্তু।
চোদ্দশো সরকার মেরেছে তা কিন্তু নয়, যারা বিপ্লবী ছিল তারাও কিন্তু খুন হত্যার, কারণ এগুলো যখন বিচার ব্যবস্থায় আসবে, সত্যিকার অর্থে নিরপেক্ষ তদন্ত হবে, তখনই আপনি বলতে পারবেন এই চোদ্দশোর মধ্যে কে কাকে মেরেছে, কে কার জন্য দায়ী। এই হিসেবে আমরা যাব।
আপনার কি মনে হয় যে যারা যারা আন্দোলন করেছে তারাই তাদেরকে মেরেছে?
না না না, কাজী জহির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পরের অতিথিকে নিয়ে আবার আলোচনা শুরু করব। আপনার মূল্যবান বক্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি প্রথম এসেছেন, আপনার সাথে রাজনীতির আলোচনা নিয়ে আরো আলোচনা করব, কারণ আপনার সাথে খুব প্রাণবন্ত একদম প্রাণ খুলে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আপনি খুব খোলামেলা ভাবে অনেক কিছুর উত্তর দিয়েছেন। আহ যদিও আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল আপনার সাথে পূর্ব নির্ধারিত, সেটি হচ্ছে ইউনূস সরকারের এক বছর, সেটি নিয়ে আমরা পরবর্তীতে আরো আলোচনা করব। আজকের মতো উপসংহারে কি বলবেন?
আহ মানে এই বিষয়ে, শিল্প সাহিত্যের বিষয়ে?
আপনার ইচ্ছা যে বিষয় নিয়ে, কারণ আজকে আপনি প্রথম এসেছেন, আমরা অনেকগুলো বিষয় নিয়ে টাচ করেছি, বিশেষ করে শিল্প সাহিত্য নিয়ে আপনি অসাধারণ বক্তব্য দিয়েছেন এবং আপনার সাথে আমার অনেকগুলো বিষয় মিলে যায় যে চিন্তা ভাবনাগুলো আমরা করি, যে একজন সাহিত্যিক কিংবা একজন কবি কিংবা একজন সংস্কৃত মানুষ কেন রাজনীতির ময়দানে গিয়ে একটা দলের লেবাস নেবে, কারণ একজন কবি সবার।
না, আমি আমার শেষ কথাটা হচ্ছে যে আমি একজন লেখক মানুষ, কবি, কবিতা লিখি।
হুম।
কবিদের কাজ হচ্ছে তার জাতিকে স্বপ্ন দেখানো, একটা সুন্দর দেশের স্বপ্ন, একটা সুন্দর জাতির স্বপ্ন দেখানো। সেই স্বপ্নের কাজটাই আমি করি এবং সেখানে যখন আমি দেখি কোনো একটা রাষ্ট্রযন্ত্র ঠিকভাবে কাজ করছে না, বাধা হয়ে দাঁড়াচ্ছে সেই স্বপ্ন বাস্তবায়নে, তখন সেই ত্রুটিগুলো আইডেন্টিফাই করি এবং সেই ত্রুটিগুলো আমি লিখি এবং বলি। আমি মনে করি না একজন কবি কিংবা একজন লেখক কিংবা একজন সাংবাদিক কোনো দলের লেজুর বৃত্তি করবে। তারা সবসময় মানুষের পাশে দাঁড়াবে, মানুষের পক্ষে দাঁড়াবে এবং সেটা যার বিপক্ষে যাক তারা অকপটে সেই কথাটা বলবে। এস্টাবলিশমেন্টের ভুল ত্রুটিগুলো যদি আমরা আইডেন্টিফাই করে দেই এবং এস্টাবলিশমেন্ট যদি সেটাকে সাদরে গ্রহণ করে, তাহলে তারা ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করে ভালো হবে এবং জাতির সুফলটা পাবে। সেটাই হচ্ছে ইন্টেলেকচুয়ালদের কাজ। এই কাজটি যারা করেন না তারা ইন্টেলেকচুয়াল না। আসলে আমরা অনেক সময় বলি যে দলীয় বুদ্ধিজীবী, অমুক দলের বুদ্ধিজীবী, তমক দলের বুদ্ধিজীবী। কোনো দলীয় বুদ্ধিজীবী বলে কোনো বিষয় নাই। বুদ্ধিজীবী কখনো দলীয় হয় না, বুদ্ধিজীবী হয় গণমানুষের। যারা গণমানুষের পক্ষে কথা বলতে না পারেন তারা কখনো বুদ্ধিজীবী হয় না। আর শিল্প সাহিত্যের অঙ্গনটা আমি বলবো যে এটাকে মেধার ভিত্তিতেই শিল্প সাহিত্যের জায়গাটিতে মানুষের মূল, মানে যারা মেধাবী তাদেরই মূল্যায়ন করা উচিত, তাহলেই একটি দেশের প্রোগ্রেস হবে। যারাই যখন ক্ষমতায় আসুক, আগামীতে যে দলই ক্ষমতায় আসুক, আমি তাদের প্রতি অনুরোধ করব আপনারা শিল্প সাহিত্যের জায়গাটা প্লিজ ছেড়ে দেন, ওই জায়গাটাকে দলীয়করণ করবেন না। ওখানে মেধাবী মানুষদের বসান এবং মেধার মূল্যায়ন যেন হয় সেটা নিশ্চিত করেন। এমনকি সরকার প্রধানকে যদি কোনো মেধাবী লোক গালিও দেয়, যেমন আহমদ ছফা গালি দিতেন সরকার প্রধানদেরকে, এইরকম আহমদ ছফা কিন্তু পুরস্কার টুরস্কার পায় নাই। সো গালি দিলেও তাকে বুকে টেনে নেন এবং তাকে তাকেই পুরস্কৃত করেন, তাহলে এটা সরকারের জন্য, যেই সরকার ক্ষমতায় থাকুক তাদের উপকারী হবে, তাদের ক্ষতি হবে না। এটাই আমার শেষ কথা।
সেটি এই জায়গাটি অন্তত পক্ষে সাধারণ মানুষের মনের জায়গাতে, মনের খোরাকের জায়গাটিতে ছেড়ে দেওয়া হোক। লাল নীল কিংবা অন্য কোনো দলে যেন বিভাজন না হয়, এই জায়গাটি অন্তত পক্ষে নিরপেক্ষ থাকুক।
এক্সাক্ট।
বুদ্ধির বিকাশ কিংবা একদম আমাদের শিল্প সাহিত্য।
মেধার বিকাশ।